মরণ হাসানকে বিষ প্রয়োগে হত্যা করেছি, এত আমার আশালতায় বিষ কেবলমাত্র বপন করা হলো। গতকাল যে প্রস্ফুটিত পুষ্প দেখে আমার মন উন্নয়নে প্রীতি জন্মাবে তাকে বলতে পারে? আর কবে যে জন্মপত্র লাভ করে নিজেকে ধন্য মনে করবো তাই ভাবছি।
জাহাপনা, হাসানকে যখন দুনিয়া হতে সরাতে সক্ষম হয়েছে তখনই বিশেষ বাকি বাকি আছে।
এখন অনেকে বাকি কাবিল খা সিরাজি,
আলমপানা, এই সিরাজি আলমপানা।
এখন অনেকে বাকি, মাত্র একটা নরসিংহকে বধ করেছি, কিন্তু তত তুলে আর একটি নরসিংহ বর্তমান। ওই সিংহের শাবকগুলো ভালো, এদের সবাই হত্যা করতে না পারলে কখনো আমার মনের আশা পূর্ণ হবে না।
আমার হয়তো বলতে পারি জনাব,
তোমার কথা যেহেতু অপেক্ষা করছি, নয়তো এতদিন আমি ইমাম বংশের চক্রতে নিশ্চিহ্ন করে দিত। বলো বলো, আজ আবার তোমার মনে কি উদয় হলো?
যেমন আপনার প্রাণে ব্যথা দিয়ে জয়নবকে বিবাহ করেছিল, তেমনি যে তাকালে অকালে প্রাণ। হাসান আপনার প্রথম বয়সে প্রলয়ের সরল পথে বিষম কণ্টক ছিল, তিনি তো আর অসীম প্রমণ্ড জনা।
কিন্তু জৈনব যে আমার প্রাণে ব্যথা দিয়ে ওই হাসানকে পতিত বরণ করেছিল।
হাসান যেমন আপনার প্রাণে ব্যথা দিয়ে প্রতিত্ববরণ করেছিল, তেমনি যে বৈধব্য যন্ত্রণায় ভোগ করতেছে ধরা। হাসান আক্রমণ করে নেই, আপনার প্রাণে এখন অগ্রসর হয়।
কারণ হাসানের বিষপান জনিত মদিনায় যে আগুন প্রজ্বলিত হচ্ছে, একদিন সবাইকে চলতে হবে। হুসেনের সুপাগল হৃদয় কদিন আর হয়ে থাকবে? মহাবীর কাসেম তার চিরশত্রুর বিনাশ করতে, তার পিতার জাত উদ্ধার করতে যখন জ্বলন্ত অগ্নিমূর্তি হয়ে দাঁড়াবে তখন উপায় থাকবে না। শত্রুকার সময় নেই, আর দেবও না। মরণ, এখনই যুদ্ধের আয়োজন করো, নকশা বাজাও, অস্ত্র সাজাও, দণ্ডবি বাজাও।
জাহাপনা,
যাব না, এই মানবতা বলতে একটি কথা আছে, যা সবাইকে রাস্তায় মেরে।
থাকে। তাই আপনার সম্রাট, আপনার নিকট আমার ওই কাতর প্রার্থনা, অযথা রাজ্যে যুদ্ধের আগুন জ্বালাবেন না। ওই হোসেনের শোকাকুল হৃদয় পিতৃহীন কাজ একবার দেখুন, এই সময় তাদের যুদ্ধে আহ্বান করা কি মানুষের কাজ? হোসেন আপনার কোনো ক্ষতি করে নেই।
চুপ রেখে ভোলাতে চাও আমায়। প্রাণের প্রতি মা অপূর্ব সুন্দরী জনক, তারপর হাসান করেছে যেদিন গ্রহণ সেদিন হতে শুনো মোর প্রতিজ্ঞা। ভীষণ মস্তক যদি ছুটে সমুদ্রে, সচ্ছল যদি হিমালয়, সূর্যদেব হন যদি পশ্চিম গগনে, মৃগেন্দ্র বিক্রম প্রতাপ করবে, তথাপি তথাপি প্রতিজ্ঞা মম রহিবে হিমাদ্রির মতো অটল অচল।
ওরে ও তোমায় করিহেবা কার্য নাই সমরে রাজ করিহেবার এই বেমাম বংশ ধ্বংস শেষে যাবে, বেমাম বংশ শেষে যাবে।
দিল দিল
এসে
যাও যাও সমুদ্র মৃত্যু হলে
মানুষের বুদ্ধি শক্তির বৈলকতা প্রকাশ পায়, সেই কথা সত্য। ধন্য মন্ত্রী সাহেবের বক্তৃতা অপূর্ব তার যুক্তি। এক ব্রত শত্রু আর দ্বিতীয় ব্রত মৃত্যু, ইহাও কি কখনো সম্ভব? জাহাপনা, কোন গর্দভের কথা বিশ্বাস না হয় আপনি আপনার শরণার্থী রেখে রাখুন।
পারবন
ওই দরিদ্রবাসীর হাত কারণে কার বাঁচার উপায় নেই।
আমি বলতে চাই, আর ক্ষণকাল দেরি না করে এক্ষুনি যুদ্ধের আয়োজন করা উচিত।
আমি তোমার মতে পোষকতা করতে পারলাম না, ওই মরণের মতে আমার মনোনীত। আবিলগা মর অলেক, তুমি এক্ষুনি যুদ্ধের আয়োজন করো, নাকড়া বাজাও, অশ্ব সাজাও, দ্বন্দ্ব বাজাও।
যাব না।
ওরে মেঘুইতাছে আকাশ পানে, উঠছে রে ওই ঝড়। ওরে মেঘুইতাছে ঝড়, মাতাল হাওয়া হবে আর হাওয়া আপন পরারি ভাঙবে না রে, ওই ভাঙবে সবা ঘর। ওরে মেঘুই কাছে আকাশ পানি ঝড়।
কে তুমি এমন হৃদয় বিদারক, কেনই তুমি কে বেড়াচ্ছ? বলো বলো তুমি কে?
আমি সর্বহারার সংসার ওই এদিদের প্রয়োজনে আমার সব গেছে, মোর কিছুই নেই, কিছুই নাই মোর, ও নাই আছে পর, ও মোর কিছু নাই, মোর কেহ নাই, ওই আছে পর।
ওই কপুটের ওই প্রলোভনে ঘুরে হায় ঘুরে তেরবার সবই ছিল সবই গেছে, সবই ছিল সবই গেছে, পুড়ে গেছে সোনার ঝড় করে মেঘ।
ও বুঝেছি, তুমি সেই হতভাগা আব্দুল জব্বার।
মন্ত্রী সাহেব, প্রবঞ্চনায় দেখেছি ভবের নেশা সব, প্রবঞ্চনায় ভবের নেশা সব ভুলেছি আমার ধরো রূপালি নাই ধরন, পুড়ে গেছে সোনার ছেড়ে ওই ঝড় ওরে মেঘুই আছে আকাশ পানে, উঠছে রে ওই ঝড়।
আইরে মামু, ওই নিমক খারাপ এই মুসলিম জানের ভাগ্য আকাশে তুমি যে হলে দুর্যোগের কোন মেয়ে। ওগো মামু, তুমি সর্বমহান, সর্বকর্তা বিচারক, সর্বকর্তা বিচারক, বিচারক।
রক্ষী কিসের জন্য আদেশ করেছেন মন্ত্রীবর?
সেনাপতি অলিত,
বহুত আচ্ছা।
হ্যাঁ
বন্দিগি মন্ত্রীবর,
বন্দিগি
কি খবর মন্ত্রীবর?
আজ বহুদূর গিয়েছিল, বহু সংবাদও পেয়েছি। সবার মুখে সেই একই কথা,
কি কথা মন্ত্রীবর?
ওই হোসেন মাতৃহারা হয়ে সদা সর্বদা ওই রোজায় বসে ক্রন্দন করছে।
তাই তো ভাবনার বিষয়।
রোজা নাও।
আজ সন্ধ্যা কাল চলে গেল, সীমান্ত শিবির নির্মাণ করে বসে আছি। যদি যুদ্ধ না হলো কি হবে এখান থেকে? সম্রাট ইয়াজিদকে বা কি জবাব দেব?
কি করব? এই সময় হোসেনকে যুদ্ধ আহ্বান করলেও তিনি হয়তো যুদ্ধ অবতরণ করবেন না। তাছাড়া একবার তো আমরা সেই মদিনাবাসীদের অস্ত্রের ধার পরীক্ষা করেছি, দেখেছি তাদের বীরত্ব।
না না, মদিনাবাসীদের আর খেপিয়ে লাভ নেই, তাহলে আর মান সম্মান নিয়ে স্বদেশে ফেরা যাবে না। তার চেয়ে ভালো অন্য উপায় দেখা ভালো মনে করি।
কোনো উপায় নেই, শুধু একমাত্র ওই হোসেনকে রওজা হতে বাহির করতে না পারলে কিছুতেই কার্যসিদ্ধি হবে না।
দুজনে ধরে দিয়ে।
সে তো বুঝলুম, কিন্তু উপায়টা কি তাই তো ভাববার বিষয়।
দেবে আর কি হবে, তার চেয়ে চলো এই আমার সঙ্গে চলো, দেখি দেখি চেষ্টায় কিনা হয়। এই একবার শেষ চেষ্টা করেই দেখি। এই রাতের আধারে গা ঢাকা দিয়ে ওই রওজার কাছে গিয়ে দেখি কোন প্রকারের চতুরতা ওই হুসেনকে রওজার বাহির করতে পারি কিনা।
এটা জানতে চলুন, কিন্তু কোনো সুবিধা হবে বলে মনে হচ্ছে না।
এই সুবিধা হবে, শুধু চলো এসো আমার সাথে।
তাই চলুন মন্ত্রীবর।
আসসালামু আলাইকুম। হাই প্রাণের ভাই হাসান আলী, তুমি তো চলে গেলে, আর আমি একাকী এই রওজায় বসে ক্রন্দন করি। এ কান্নার বোধহয় আমার অবসান নেই। এ বিপদে কে দিবে ভরসা, কে মুছাবে আঁখি জল?
হযরত, আমরা এজিদ পক্ষীয় লোক, আপনাকে তুই একটি গোপন এসেছি, রওজার দ্বার খুলে দিন।
ভাই সাহেব, নিশীত সময় রওজার মধ্যে কাহারও প্রবেশের নিয়ম।
নাই, যা বলার বাহিরে থেকেই বলুন।
বড় ইমামকে যেভাবে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে তা আমরা সকলেই জানি।
কি করি, মনের দুঃখ মনে রাখি আর অতি কষ্টে চোখের পানি সম্বরণ করি। পাপিষ্ট মারওয়ান আপনার জীবন বিনাশের নিমিত্ত সে আজ সপ্তাহ কাল যাবৎ ওই সীমান্তে শিবির নির্মাণ করে বসে আছে।
জনাব, সে গুপ্ত সন্ধানে জানতে পেরেছে আপনি রওজা হতে কোথাও যান না, হয়তো সে আজই এই রাতের আধারে রওজা আক্রমণ করবে।
আপনি এক্ষুনি রওজা পরিত্যাগ করুন। রওজা পরিত্যাগ করে পরে আশ্রয় নিন। মারওয়ান রওজা আক্রমণ করবে।
ভাই সব, তোমাদের ব্যবহারে খুশি হলাম, দোয়া করে খোদা তোমাদেরকে জান্নাতবাসী করুন। তোমরা আমার জন্য চিন্তা করো না, ওই মারওয়ান রওজা আক্রমণ করতে সাহস পাবে না, কারণ একবার সে মদিনাবাসীদের অস্ত্রের ধার পরীক্ষা করেছে।
কিন্তু আপনি যে একা একা এখানে আছেন সে সংবাদও সে রাখে, হয়তো সে আপনাকে হত্যাও করতে পারে।
কে কাকে মারতে পারে ভাই সব, যতদিন তার মৃত্যুর নির্দিষ্ট দিন উপস্থিতি না হয়। ভাই সব, তোমরা জেনে রাখো, আমার মৃত্যুর স্থান দত্ত মহান কারবালা। যতদিন খুদা আমাকে দত্ত কারবালা মহাপ্রান্তর নিয়ে না যাবে, ততদিন আমার মৃত্যু নেই, কেউ আমায় মারতে পারবে না।
ও রাত ভোর হয়ে এলো, এবার তাহলে আমরা আসি। তবে যাহা আপনি বিবেচনা ভালো মনে করেন তাই করবেন। তবে মদিনা যে আপনার জন্য নিরাপদ নয় সে কথা আমরা কসম করে বলতে পারি।
মদিনা আমার নিরাপদ নয়, সত্যি মদিনা আমার নিরাপদ নয়। আজ পর্যন্ত ওই এজিদের কোন নির্মাণ হয়নি, সে যুদ্ধ করতে প্রস্তুত। না, সত্যি মদিনা আমার থাকতে ইচ্ছে হচ্ছে না।